তোর মামার চোখ গেছে শেষ দিন।
ভিউয়ার্স, মাত্র 500 টাকায় কিন্তু কারচুপি কাজের কিছু থ্রি পিস দেখাবো। আড়ং কটনের ভিতরে পাবেন। এখানে খুব সুন্দর সুন্দর আড়ং ডিজাইন এবং নবরূপার ডিজাইনের থ্রি পিস আছে মাত্র 500 করে, ঠিক আছে? সবগুলো কিন্তু মিরর কারচুপি কাজ করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, একদম ধামাকা অফার প্রাইজে কিন্তু দিচ্ছে। তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো।
মাত্র 4 পিস হলে হোলসেল প্রাইসে পাবেন।
এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা, কটনের ভিতরে পাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, 100% কালার গ্যারান্টি, 100% কটন।
রং কষের গ্যারান্টি আছে।
অনেকে কিন্তু টিসি মাল বিক্রি করে যেটা পলিস্টার, আর আমাদেরটা কিন্তু 100% কটন হবে। আর যে কোনো মালের যদি কালার উঠে যায় বানানো টাকা সহকারে রিটার্ন পাবেন।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা 5 হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে মাত্র 500 টাকা, ঠিক আছে?
এটা দেখেন, আর প্রত্যেকটা দোপাট্টা টার্সেল করা থাকবে। আমি কিছু ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার হবে। আমি কিছু ডিজাইন দেখাচ্ছি।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা মিরর কারচুপি কাজ করা।
এটা দেখেন,
এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে হাতার কাপড়, প্যান্টের কাপড়।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
মাত্র 500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ওকে,
150 টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ।
মাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে এটা দেখেন, আর সর্বনিম্ন 4 পিস হলে হোলসেল প্রাইসে পাবেন।
ওকে, কালারগুলো সবগুলো সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টা।
আসলে এগুলো 650-700 টাকা হোলসেল ছিল, আমরা দিচ্ছি মাত্র এখন 500 টাকা, একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি।
এটার কালার এই যে একটা। এগুলা কিন্তু আপনারা অনায়াসে 500 টাকা কিনে কিন্তু 750 টাকা যে কোনো পেজে বিক্রি করতে পারবেন।
এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 500 করে।
এটা দেখেন অনেক সুন্দর নেভির ভিতরে দোপাট্টা, হাতার কাপড় সবকিছু একসাথে দেওয়া,
আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেয়া, ঠিক আছে?
এক্সট্রা দেওয়া আছে।
এটার এই ডিজাইনটা এত সুন্দর, একদম খুব সুন্দর একটা ইয়েলো অরেঞ্জের ভিতরে পাবেন 500 টাকা।
এটা দেখেন অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে পাইকারি বিক্রি করে 550 টাকা, আমরা বিক্রি করতে আছি 500 টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, একদম কাঁচা হলুদের ভিতরে পাচ্ছেন। এটাও থাকবে মাত্র 500 টাকায়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে
এটা একটা কালার, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এগুলো সবগুলো কিন্তু আনসেটিং প্রোডাক্ট, দুই একটা করে আছে, ঠিক আছে?
এই যে দেখেন কত ডিজাইন, হাজার হাজার কিন্তু ডিজাইন আছে, ডিজাইনের কিন্তু শেষ নাই।
কত ডিজাইন আছে, এগুলো সবই 500 টাকা, সবগুলো 500 করে ভিউয়ার্স।
সব 500 টাকা যা দেখবেন।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও 500 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এটার দোপাট্টা এবং হাতার কাপড়।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও মিরর কারচুপি কাজ করা, এগুলো সবই মিরর কারচুপি কাজ করা, প্রাইস থাকবে 500 করে, ঠিক আছে?
এই ডিজাইনটা দেখেন, এটা হাতার কাপড় প্যান্টের কাপড় একসাথে। এটার কালার এই যে একটা কচুপাতা কালার হবে। এই যে
কালারগুলো দেখেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার হবে, যার যত পিস মনে চায় তত পিস নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইনের 8টা 10টা করে কালার হবে।
সর্বনিম্ন 4 পিস হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে এটা দেখেন,
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটার কালার যে একটা, এটা দেখেন,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা থাকবে, একদম সম্পূর্ণ কাজ, 100% কটন ফ্যাব্রিক, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়। এটা দেখেন, এটা হচ্ছে হলুদ, গায়ে হলুদের জন্য কিন্তু তার দরকার হয়।
এই ডিজাইনটা একদম ভাইরাল একটা ডিজাইন থাকবে, এগুলো কিন্তু আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন, 500 টাকা।
মাত্র 500 টাকা।
আপনারা চাইলে অর্ডার করেও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও 500।
এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে 500 করে, একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
এটা যে এই যে 1200 টাকার ড্রেস দেখেন, এই যে মাত্র 500 টাকা।
4 পিস নিলেই হোলসেলে পাবেন। এটা একটা ডিজাইন থাকবে 500 টাকা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টা, এটার কালার হবে 10টা। এই যে কালার গুলো দেওয়া আছে।
আচ্ছা,
এই যে এটা একটা হলুদের ভিতরে আরেকটা ডিজাইন আছে।
এটা একটা ডিজাইন। আমরা সবগুলো একটা দুইটা করে কালার সেটিং দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে দেখাচ্ছি, এটার কালার এই যে দেখেন, এই একটা কালার হবে, এই যে নেভি একটা কালার হবে, প্রত্যেকটা 10টা করে কালার হবে।
এগুলো সবগুলো মাত্র 500 টাকার ধামাকা অফার প্রাইস। ওকে,
আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসলেন, শোরুমে আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতার কাপড়।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটার ভিতরে একটা ডিজাইন আছে।
এটা দেখেন, এটা একটা ডিজাইন,
তারপরে এই যে এখন একটা ডিজাইন দেখাবো খয়েরি কালার ভিতরে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে মাত্র 500 টাকায় থ্রি পিস।
মাত্র 500 টাকা। এই যে দেখেন, এই যে এই একটা, এটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, অনেক সুন্দর, 500 টাকায়।
650 টাকার বিহারি 1-2 দিচ্ছি আজকে মাত্র 500 টাকায়। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।